হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি এক্সপ্রেস এন্ট্রি নিয়ে আজকের আলোচনায়। অনেকদিন পরে এক্সপ্রেস এন্ট্রি নিয়ে আমরা আলোচনা করতেছি আজকে। ইউজুয়ালি কানাডার বিভিন্ন ভ্যারিয়াস প্রোগ্রাম নিয়ে কথা বলা হয়, তো এক্সপ্রেস এন্ট্রির তথ্যগুলো আপনারা বিভিন্ন চ্যানেল থেকে পেয়ে থাকেন, এই জন্য আমরা এক্সপ্রেস এন্ট্রির বিষয়ে খুব বেশি আলোচনা করি না। তারপরেও দায়বদ্ধতা থেকে মূলত আজকে আলোচনার অবতারণা করার চেষ্টা করা, একদমই শর্ট ভিডিওতে আপনাদের সামনে কথা বলবো। তো কানাডাতে এক সপ্তাহে তিনটি ড্র অনুষ্ঠিত হয়েছে এবং এখানে ছয় হাজার চারশো সত্তরটি ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। এক সপ্তাহের ব্যবধানে এতগুলো ইনভাইটেশন কানাডার জন্য একটি রেকর্ড। এর আগে একবারে হয়নি তা না, কিন্তু দীর্ঘ সময় পরে কিন্তু এত বড় একটা বিগ ড্র, তিনটি ড্র মিলে বলা চলে যে একটি বিগ উইক কানাডার ইমিগ্র্যান্ট প্রত্যাশীদের জন্য। কারণ আপনারা জানেন যে এক্সপ্রেস এন্ট্রি হচ্ছে কানাডাতে ইমিগ্র্যান্ট সোর্সিংয়ের সবচাইতে বড় মাধ্যম। তো সেক্ষেত্রে এখানে তিনটি ড্র অনুষ্ঠিত হয়েছে। এটা নিঃসন্দেহে অনেক ভাই বোনরা ইনভাইটেশন পেয়েছেন। যারা ইনভাইটেশন পেলেন তাদেরকে কংগ্রাচুলেশনস। তারা যদি স্কোর, তাদের স্কোর যদি বেটার থাকে যে সিআরএস স্কোর তার থেকে, কিন্তু ইনভাইটেশন যদি না পান তাহলে ভালো করে ইমেইলগুলো চেক করবেন, স্প্যাম ইমেইলগুলো চেক করবেন, যাতে করে নোটিশটা আপনার মিস না হয়। এবং ইনভাইটেশন পাওয়ার সাথে সাথে ফেডারেল এক্স ফেডারেলের যে ডকুমেন্টগুলো এবং যে অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা দিতে হয় সেগুলোর জন্য পর্যাপ্ত প্রস্তুতি নেবেন। আশা করছি তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে, নির্ধারিত সময়ের মধ্যে আপনার অ্যাপ্লিকেশনগুলো আপনি জমা দিতে পারবেন এবং পাঁচ থেকে ছয় মাসের মধ্যে আপনার এটার একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ, এবং পিআর হোল্ডার হয়ে কানাডাতে আসতে পারবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বশেষ যে ড্র, সেখানে তিন হাজার সাতশো পঞ্চাশটি IT issue করা হয়েছে। এটি ছিল ক্যাটাগরি বেস ড্র এবং এটি হেলথ কেয়ার অকুপেশনসে যারা, তাদের জন্য মূলত এই ড্রটি অনুষ্ঠিত হয়। সেখানে সিআরএস স্কোর একদম কম, একদম বেশি কোনোটাই না, চারশো পঁয়তাল্লিশ ছিল সিআরএস স্কোর। তো এই চারশো পঁয়তাল্লিশ সিআরএস স্কোর অনেকেরই রয়েছে, বিশেষ করে জেনারেল ড্রতে যারা অপেক্ষমান তাদের জন্য একটু টাফ। তো অনেক ভাই বোনদেরই কিন্তু চারশো পঁয়তাল্লিশ সিআরএস স্কোর রয়েছে, তো তারা আশা করছি ইনভাইটেশন পেয়ে যাবেন ইনশাল্লাহ, বা পেয়ে গেছেন ইতোমধ্যে। জুলাই চার তারিখে আরেকটি ক্যাটাগরি ক্যাটাগরি বেস ড্র অনুষ্ঠিত হয়েছিল, সেটা ছিল ট্রেড অকুপেশনসের জন্য। সেখানে আঠারোশো আঠারোশো জন ব্যক্তিকে ইনভাইটেশন ইস্যু করা হয়েছে। এই এই হলো অবস্থা। তো এখানে ট্রেড অকুপেশনসের ক্ষেত্রে আমরা আপনাদেরকে দেখিয়েছিলাম যে কানাডাতে অনেকগুলো ট্রেড প্রফেশন রয়েছে, সেগুলোর সেগুলোতে যদি কারো জব এক্সপিরিয়েন্স থাকে কানাডাতে রানিং অবস্থায়, তারা এখানে আসতে পারে। তবে ট্রেড অকুপেশনসে কখনোই বাহির থেকে আবেদন করা যায় না। ধরুন কানাডার বাহির থেকে যারা আমাদের আলোচনা শুনতেছেন তারা কিন্তু এই ট্রেড অকুপেশনস খুব রেয়ারলি তারা এখানে আবেদন করতে পারে। বিশেষ করে এটি এক্সপ্রেস এন্ট্রি ট্রেড ক্লাস এর অধীনে হলে পারে, তাহলে এটা কখনোই আপনারা বাইরে থেকে করতে পারবেন না। এটা সাধারণত কানাডাতেই ট্রেড রিলেটেড জবে এক্সপিরিয়েন্স থাকলে তাহলে কেবলমাত্র সেই পিআর প্রোগ্রামে আবেদন করা যায়। তো এই বিষয়টিও আপনাদের জানা থাকা ভালো। I R C C also held draw earlier this week on July দুই, অর্থাৎ দুই তারিখ দুই তারিখেও একটি ড্র অনুষ্ঠিত হয়েছিল। সেখানে সেটি ছিল পিএনপি বেসড ড্র, অর্থাৎ যারা প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের জন্য আবেদন করেছেন তাদের মধ্যে থেকে এখানে নয়শো বিশ জন ব্যক্তিকে সিআরএস আপনার আইটিআই ইস্যু করা হয়েছিল। সেখানে সিআরএস স্কোরের প্রয়োজন ছিল সাতশো উনচল্লিশ। তো সাতশো উনচল্লিশ হলেও অ্যাকচুয়ালি বেস স্কোরের প্রয়োজন ছিল মাত্র একশো উনচল্লিশ, কারণ এখানে প্রভিন্সিয়াল নমিনেশন থেকে ছয়শো বোনাস পয়েন্ট পেয়েছেন, বাকি পয়েন্টটা হচ্ছে বেস পয়েন্ট, সেখানে মাত্র একশো উনচল্লিশ পেয়েও কিন্তু তারা অনেকেই কোয়ালিফাই করেছেন। তো এখানে পিএনপিতে কোয়ালিফাই করার ক্ষেত্রে সাধারণত বিভিন্ন প্রভিন্সে বিভিন্ন ক্রাইটেরিয়া থাকে, সেই প্রভিন্সগুলোতে আপনি যদি ইন ডিম্যান্ড অকুপেশনসের মধ্যে আপনার অকুপেশনসটি থাকে তাহলে সেটা আপনাদের জন্য এখানে সহায়ক হয় এক্সপ্রেস এন্ট্রিতে পিএনপি নমিনেশন পাওয়ার ক্ষেত্রে। তো নমিনেশন একবার পেয়ে গেলে সেটা আপনাদের জন্য বোনাস ছয়শো পয়েন্ট দেয় এবং আগের পয়েন্টগুলো কম থাকলেও সেটা এর সাথে যুক্ত হয়ে মোটামুটি কনফার্ম যে আপনি এক্সপ্রেস এন্ট্রিতে পিএনপি বেজ এক্সপ্রেস এন্ট্রিতে আসতে পারবেন। তো এখানে সামারি যদি আমরা করি, this brings the total number of I T I issued this week six thousand four hundred six seventy. তো এখানে এপ্রিলের পর থেকে এটি সবচাইতে বেশি নাম্বার আইটিআই ইস্যু করা হয়েছে ছয় হাজার চারশো সত্তরটি। এই হলো বিষয়। The recent trend of program specific draw began earlier this year. Since May thirty, I R C C has held four program specific draws with three of them P N P candidates. তো এই টেবিল আকারে একটু দেখাতে চাই যে এক সপ্তাহে যে তিনটি ড্র অনুষ্ঠিত হলো সেখানে আপনি দেখতে পাচ্ছেন সর্বশেষ ড্র হলো পাঁচই জুলাই হেলথ কেয়ার অকুপেশনসে, এখানে তিন হাজার সাতশো পঞ্চাশ জনকে ইনভিটেশন ইস্যু করা হলো, যেখানে মিনিমাম স্কোরের প্রয়োজন ছিল চারশো পঁয়তাল্লিশ। তারপরে চৌঠা জুলাই ছিল ট্রেড অকুপেশনসের জন্য, এখানে আঠারোশোটি ইনভিটেশন ইস্যু করা হয়েছে, সেখানে সিআরএস স্কোরের প্রয়োজন ছিল চারশো ছত্রিশ। আর দোসরা জুলাই নয়শো বিশ জনকে IT issue করা হয়েছে, সেখানে সিআরএস স্কোরের প্রয়োজন ছিল সাতশো উনচল্লিশটি। এবং আমি এখানে বলেছিলাম যে এখানে অ্যাকচুয়ালি বেস স্কোরের প্রয়োজন ছিল একশো উনচল্লিশ আর ছয়শো হচ্ছে বোনাস পয়েন্ট। কী কারণে? আপনি যে নমিনেশন পেলেন সেটার কারণে নমিনেশন পেয়েছেন কোনো না কোনো প্রভিন্স থেকে, সেই নমিনেশন পাওয়ার কারণে আপনি ছয়শো বোনাস পয়েন্ট পেয়েছেন আর বেস পয়েন্ট পেয়েছেন একশো উনচল্লিশ, এই মিলে হলো ছয়শো উনচল্লিশ। তো এই হলো অবস্থা। আমাদের সাথে যারা এই শর্ট আলোচনাতে ছিলেন এতক্ষণ আলোচনা শুনেছেন, আশা করছি কিছুটা হলে এনজয় করেছেন এবং আপডেট তথ্যগুলো জানতে পেরেছেন। যারা এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করে রেখেছেন, যদি আপনি কোনো ক্যাটাগরি বেজের মধ্যে পড়ে যান তাহলে আপনার জন্য অপেক্ষায় থাকাটা হয়তোবা পজিটিভ বিষয় হবে। যদি আপনার স্কোরটা ভালো হয়, মিনিমাম সাড়ে চারশো প্লাস হয়, তাহলে বেশ ভালো। আদারওয়াইজ এক্সপ্রেস এন্ট্রিতে এই মুহূর্তে খুব কঠিন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে, বিশেষ করে জেনারেল ড্রতে পাঁচশোর উপরে স্কোর প্রয়োজন হয়। তো যাদের কোনো ক্যাটাগরির মধ্যে পড়ে না তারা যদি পাঁচশোর উপরে স্কোর হোল্ডার না হন তাহলে বলবো কোনো না কোনো প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামের মাধ্যমে আসার চেষ্টা করুন, আটলান্টিক ইমিগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে আসার চেষ্টা করুন, সেগুলো না হলে স্টাডি পারমিট নিয়ে আসার চেষ্টা করুন। স্টাডি পারমিট কোন জায়গায় আসবেন, আপনি এখানে অন্টারিও প্রভিন্সও সিলেকশন করতে পারেন, সেখানে অনেকগুলো প্রোগ্রাম রয়েছে। এরপরে আপনি আপনার সেক্ষেত্রে আপনি আরেকটা কাজ করতে পারেন, ম্যানিটোবাতে আসতে পারেন, অ্যালবার্টাতে আসতে পারেন, অথবা আপনি হচ্ছে আপনার আটলান্টিক ইমিগ্রেশনের প্রভিন্সগুলোতে আসতে পারেন। সেগুলোতে আপনার আলটারনেটিভ প্রোগ্রামগুলো রয়েছে যেগুলো আপনাদেরকে হেল্প করবে এখানে পিআর হোল্ডারে কনভার্ট হওয়ার জন্য, যদি আপনাদের অ্যাকচুয়াল টার্গেট থাকে পিআর হোল্ডার হওয়া। তো এই জন্যে এই স্টাডি পারমিটটা একটা আলটারনেটিভ আলটারনেটিভ গেটওয়ে। তো জেনারেল ড্রতে যেহেতু অনেক প্রবলেম এবং ক্যাটাগরি বেসড ড্রতে কোন কোন ক্যাটাগরিগুলো পড়ে আবার আপনাদেরকে একটু অ্যাট এ গ্ল্যান্সে দেখাতে চাই। I R C C introduce six possible categories of for candidates to receive I T A. প্রথমে রয়েছে হেলথ কেয়ার অকুপেশন, যেটার জন্য আপনার তিন হাজার সাতশো পঞ্চাশটি আপনার আইটিএ ইস্যু হলো আজকে। Science, technology, engineering, mathematics, STEM profession, তারপরে রয়েছে trade occupation such as carpenters, plumbers, contractors, এরপর রয়েছে ট্রান্সপোর্ট অকুপেশনস, এরপর রয়েছে এগ্রিকালচার অ্যান্ড এগ্রিফুড অকুপেশনস, এরপর রয়েছে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি। এই ক্যাটাগরিগুলোর মধ্যে যারা আছেন তাদের আশা করা যায় যে তারা স্কোর ফাইভ হান্ড্রেডের নিচে হলেও ইনশাল্লাহ সুযোগ পাবেন। আর যদি এই ক্যাটাগরিগুলোর মধ্যে না থাকেন তাহলে আপনি জেনারেল ক্যাটাগরিতে পড়ে যাবেন। জেনারেল ক্যাটাগরি ভাই বোনদের জন্য বলতেছি, ফাইভ হান্ড্রেডের উপরে স্কোর না থাকলে আপনি অপেক্ষায় থেকে খুব বেশি লাভ হবে না, ফায়দা হবে না। তার থেকে বরং আপনি আলটারনেটিভ প্রোগ্রামগুলো, Atlantic immigration program, rural and northern immigration, এটা অনেক টাফ আছে। এরপর আপনার পিএনপি প্রোগ্রামগুলো, প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রামে যদি ম্যাচিং হয় কোনোভাবে, রিলেটিভসরা যদি থাকে কানাডাতে, অন্টারিওর বাইরে যদি থাকে, তাহলে এখান থেকে ফায়দা নিতে পারেন। সেগুলো না হলে একান্তই তাহলে স্টাডি পারমিটে কানাডাতে আসতে পারেন। সেক্ষেত্রে একটু ব্যাংক ব্যালেন্স বা একটু স্পন্সরের বিষয়গুলো একটা ম্যাটার হবে, তারপরে চেষ্টা করতে হবে সেগুলো কোনোভাবে ম্যানেজ করার। তো যারা এতক্ষণ আলোচনা শুনলেন আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি অনেকে উপকৃত হয়েছেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।